আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সামনে খুব একটি সহজ আমল নিয়ে এসেছি, যে আমলটি আপনি ভয়ভীতি ছাড়াই করতে পারবেন, আপনার কোনো রকম ভয় থাকবে না এবং এই আমলটি করলে আপনি যে কোনো জিনিস আপনার সামনে হাজির করতে পারবেন। একদম রুহানি জগতের যাহা কিছু আছে সব কিছু আপনার কাছে হাজির হয়ে যাবে এবং যেটা আপনার খুব সহজে হবে এবং কোনো রকম ভয় ভীতি লাগবে না। যারা আপনার ভয়ের জন্য আমল করতে পারেন না, যারা ভয়ের জন্য আমলে বসতে পারেন না, তাদের জন্য আজকের আমলটি শুধুমাত্র কয়েকবার এই ছোট্ট আপনার আয়াত বা আজিমাত আপনারা পাঠ করুন, পাঠ করে শুয়ে যান, সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কাছে এসে হাজির হয়ে যাবে। খুবই আপনার পাওয়ারফুল রয়েছে, আপনারা যে কেউ এই আমল করতে পারেন। তবে আপনাদের কাছে অনুরোধ, যারা বাচ্চা রয়েছে তারা এই আমলের কাছে যেও না, কারণ বাচ্চাদের জন্য আমল নয়। তো আপনারা অবশ্যই আমল করতে পারেন। আমল করার জন্য কিভাবে কি কি প্রয়োজন হবে, কিভাবে করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেওয়া হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং কমেন্টে আপনারা আমিন লিখুন এবং আপনাদের নাম ঠিকানা লিখবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। কষ্ট করে ফোন করে ইজাজত নেওয়ার কোনো প্রয়োজন নয়, আপনারা কমেন্টে লিখবেন, তাতে আমি ইজাজত দিয়ে দেব। তো আপনি কিভাবে আমল করবেন? আমল করার জন্য আপনার নির্দিষ্ট কোনো দিন নয় যে আপনাকে কোনো বৃহস্পতিবার বা মঙ্গলবার বা চাঁদের নতুন চাঁদের বৃহস্পতিবার এইরকম কোনো দিন নয়, যে কোনো দিন থেকে আপনি আমল করতে পারেন এবং এই আমলে কোনো রকম রিস্ক নাই, একদম টোটালি রিস্কবিহীন এবং ভয়ভুক্ত ছাড়া আপনি আমল করে নিতে পারবেন। তো অবশ্যই যখন আমল করবেন তখন আপনাকে কয়েকদিন আপনাকে পরেশ করতে হবে। এই পরেশ না করলে আপনার চলবে না, কারণ পরেশটা করতে হবে। পরেশটা করবেন, করে আপনি আমলে বসবেন। তো আমল কিভাবে করবেন? আমল করার জন্য আপনাকে কি করতে হবে যে আপনি নিজস্ব একটা ঘর বেছে নিন, যে ঘরে আপনাকে কেউ জ্বালাবে না বা কেউ কোনো রকম কথাবার্তা বলবে না বা আপনার সঙ্গে তাদের মুলাকাত হবে না, এইরকম একটি ঘর বেছে নিন। আর যাদের ঘরের সমস্যা রয়েছে, আপনারা বাড়ির আশেপাশে কোনো ফাঁকা জায়গায় আপনি আমল করতে পারেন। তবে আমল করার সময় আপনাকে ধ্যান দিতে হবে যে আপনি কারোর সঙ্গে কোনো রকম কথাবার্তা বলতে পারবেন না। তো আপনি কিভাবে আমল করবেন? তো আমল করার জন্য আপনি যে জায়গায় আমল করবেন সেই জায়গাটা পরিষ্কার রাখবেন, নিজের শরীরকে পরিষ্কার রাখবেন এবং সুগন্ধি ব্যবহার করে আপনি সেই জায়গায় যাবেন।
মন্ত্রটি হলো ওঙ্গা জিনে সিনে।
যাওয়ার পর আপনি কি করবেন, সেখানে আপনি বসে গেলেন। বসে যাওয়ার পর এই ছোট্ট যে আজিমত রয়েছে, যেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, খুদ্দামে হরফুল বা হাজির শাও বিহাক্কে বা, এই যে আপনার আজিমত দেখলেন, এই আজিমত আপনাকে পাঠ করতে হবে
মাত্র পাঁচশো পাঁচ বার।
আজিমত যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন আপনি কি করবেন, কারোর সঙ্গে কোনো রকম কথাবার্তা না বলে এসে বিছানায় শুয়ে যাবেন এবং বিছানাটা অবশ্যই আপনারা পাক রাখবেন এবং এসে বিছানায় শুয়ে গেলেন। বিছানায় শুয়ে যাওয়ার পর আপনি কারোর সঙ্গে কথা বলবেন না, ঘুমিয়ে যাবেন। তো দেখবেন আপনার স্বপ্নে আপনার কাছে এসে হাজির হয়ে গেছে রুহানি মাখলুকাত। সেটা আপনার মানুষের বেশে হতে পারে বা পরীর বেশে হতে পারে। আপনারা রুহানি মাখলুকাত আপনার সামনে চলে আসবে এবং আপনি তার সঙ্গে কথাবার্তা বলতে পারবেন। আপনি যে জায়গায় যেতে চাইবেন সেই জায়গায় আপনাকে উড়িয়ে নিয়ে যাবে, আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে। এবং যখন আপনার এই আমল কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যখন আপনি ডাকতে চান বা যখন আপনি তাদের সঙ্গে কথা বলতে চান, তো আপনাকে কি করতে হবে, মাত্র পাঁচবার পাঠ করে আপনাকে শুয়ে যেতে হবে। স্বপ্নের মাধ্যমে সে এসে হাজির হয়ে যাবে। তো এইভাবে আপনাকে আমল করতে হবে। প্রথমে প্রথমত আপনাকে করতে হবে কি, আমলটি দুই তিন দিনের মধ্যে আপনার কাছে এসে হাজির হয়ে যাবে। যদি কোনো রকম ব্যাঘাত থাকে তাহলে আপনি আমলটি আঠাশ দিন পর্যন্ত চালিয়ে যাবেন। দেখবেন আঠাশ দিনের মধ্যেই আপনার কাজ সাকসেস হয়ে গেছে এবং যার জন্য আমল করবেন সমস্ত কিছু আপনার কাছে চলে এসেছে, আপনার বশ্যতা স্বীকার করেছে। তো অবশ্যই এই আমলের মাধ্যমে আপনি রুহানি মাখলুকাতকে হাজির করতে পারবেন, তার দ্বারাই আপনার কাজ করে নিতে পারবেন এবং বিভিন্ন জায়গায় আপনি যেতে পারবেন বা কোনো গোপন জিনিসের কথা আপনি জানতে পারবেন। খুবই সহজসাধ্য আমল আপনারা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।